স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, অর্থাৎ বিএ ফোর্থ সেমিস্টার কিংবা চতুর্থ সেমিস্টারে তোমরা পড়ছো, তাদের জন্য ইলেকটিভ বাংলা সুন্দরভাবে সাজেশনমূলক বিষয়বস্তু তোমাদের সামনে তুলে ধরবো। এটি শুনলে কিংবা দেখলে তোমাদের এই পড়াটিকে নিয়ে কোনো ভয় ভীতি আর থাকবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত সাজেশনমূলক ভিডিওর পাশাপাশি আমরা কিন্তু সরকারি বেসরকারি চাকরির আপডেটও দিয়ে থাকি। তো চলো বন্ধুরা, বিষয়বস্তুতে যাওয়া যাক। ভালোভাবে শোনো, বোঝো এবং দেখে নাও, এবং তাছাড়াও কিন্তু তোমরা লিখেও নিতে পারো। বিষয়বস্তু হিসেবে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পণ্ডিতমশাই উপন্যাসটি তেরোশো একুশ বঙ্গাব্দের বৈশাখ ও শ্রাবণ সংখ্যায় ভারতবর্ষ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। পরে Roy M C Sarkar Bahadur and Sons নামক পুস্তক প্রতিষ্ঠান থেকে উনিশশো চোদ্দ সালে পনেরোই সেপ্টেম্বর তেরোশো একুশ বঙ্গাব্দ তারিখে পুস্তকাকারে প্রকাশিত হয়েছে এই পণ্ডিত মশাই উপন্যাসটি। উপন্যাসটিতে মোট পনেরোটি পরিচ্ছদ রয়েছে। উপন্যাসে যে কাহিনী বর্ণিত হয়েছে তা নিম্নে পরিচ্ছদক্রমে আলোচনা করা হলো।
প্রথম পরিচ্ছদে রয়েছে পণ্ডিতমশাই উপন্যাসের নায়িকা কুসুম জাত বৈষ্ণবের মেয়ে। এতে কুসুমের বাল্যজীবনের কাহিনীর কথা উল্লেখ করে সমকালীন সময়ে কুসুমের স্বামী তথা বৃন্দাবনের প্রসঙ্গ এসেছে। বৃন্দাবনের মায়ের ইচ্ছায় কুসুমকে পুনরায় বৌমা করে বাড়িতে আনেন, আর তাই নিয়েই ভাই বোনের মধ্যে মান অভিমান। এরপর দ্বিতীয় পরিচ্ছদ। এই পরিচ্ছদে রয়েছে বৃন্দাবনের দ্বারা গ্রামে বিদ্যালয় প্রতিষ্ঠার কথা, আর সেই সঙ্গে কুসুমের শিক্ষা জীবন থেকে শুরু করে তার বাড়িতে বৃন্দাবন ও তার মায়ের আগমন এর প্রসঙ্গ রয়েছে। আর সেই সঙ্গে কুসুমের শিক্ষা জীবন থেকে শুরু করে তার বাড়িতে বৃন্দাবন ও তার মায়ের আগমন এর প্রসঙ্গ রয়েছে। তৃতীয় পরিচ্ছদে দেখা যায়, উক্ত পরিচ্ছদে বৃন্দাবনের মায়ের দ্বারা সোনার বালা প্রদান এবং বৌমা রূপে পাওয়ার আকাঙ্ক্ষা, পরদিন কুঞ্জের বিবাহ দেওয়ার অভিপ্রায় বৃন্দাবন ও তার মাতার পরামর্শ। এরপর চতুর্থ পরিচ্ছদে দেখা যায়, এই পরিচ্ছদে কুসুমের বিবাহ স্থির করার প্রসঙ্গ বর্ণিত হয়েছে। তার সাথে সাথে বিদ্যালয়ের নামতা আবৃত্তির কথাও এসেছে। শুধু তাই নয়, কুসুমকে নিয়ে বৃন্দাবনের স্বপ্ন, কুঞ্জের বৃন্দাবনের গৃহে গমন ও কুসুম কর্তৃক সোনার বালা ফেরত পাঠানোর ঘটনা নির্মিত হয়েছে পঞ্চম পরিচ্ছদ। এই অংশে একদিকে কুসুমের যন্ত্রণা আর অন্যদিকে সন্তান চারণকে নিয়ে বৃন্দাবনের প্রবেশ।
চরণকে পেয়ে কুসুমের মাতৃত্ববোধের জাগরণ ও আদর করে রেখে দেওয়ার প্রয়াস কিন্তু ব্যর্থ হওয়ায় পরদিন কুসুমকে পণ্ডিত মশাই বৃন্দাবনের পত্র প্রদান, বৃন্দাবনের বিদ্যালয় ও প্রতিষ্ঠার পাঠদান
সম্পর্কে জ্ঞাত হয়ে কুসুমের গর্ববোধ হওয়ায় এই সমস্ত বিষয় বর্ণিত হয়েছে। ষষ্ঠ পরিচ্ছদ, এই পরিচ্ছদে একদিকে রয়েছে কুঞ্জনাথের বিবাহ হওয়া আর অন্যদিকে বৃন্দাবনের অনুপস্থিতিতে কুঞ্জের অভিমান হওয়ার কথা বর্ণিত হয়েছে। দাদার পরিবর্তে কুসুমের যন্ত্রণা প্রকাশ পেয়েছে। সপ্তম পরিচ্ছদে দেখা যায় কুসুমের পরিবর্তে অন্য পাত্রীর সন্ধানে বৃন্দাবনের প্রচেষ্টা, আবার কুসুম চরণের মারফতে পত্র প্রদান, সন্ধ্যা বেলা এবং দেখা ফিরে না করে বাড়ি যাওয়ায় কুসুমের অভিপ্রায়, নিজের অতীত আচরণ সম্পর্কে কুসুমের লজ্জা হতাশা প্রকাশিত হয়েছে। অষ্টম পরিচ্ছদ, কুঞ্জের শাশুড়ির অভিমান করে না খাওয়া, কুঞ্জকে ঘর জামাই করার প্রয়াস, শাশুড়ির শিক্ষায় কুঞ্জের অমূল্য পরিবর্তন, কুসুমের সঙ্গে বিবাদ হয় কুঞ্জের, চরণের হাতে বৃন্দাবনকে পত্র প্রেরণ, চরণসহ বৃন্দাবনের আগমন, কুসুম অনুভব করে বৃন্দাবনের মায়ের অপমানে দুঃখিত কুসুমের প্রতি তার আকর্ষণ ও কমেছে, কিন্তু অন্যদিকে চরণকে পেয়ে কুসুমের মাতৃত্ববোধের জাগরণ ঘটেছে। আবার অন্যদিকে নবম পরিচ্ছদে দেখা যায় এই পরিচ্ছদে কুসুমের নিজের অতীত আচরণের হতাশ যেমন রয়েছে, ঠিক তেমন কুঞ্জনাথের চাকরসহ গৃহে প্রত্যাবর্তন ও জমিদারি ভাব প্রদর্শন, নন্দ বোষ্টমের কন্যার সঙ্গে বৃন্দাবনের বিবাহের প্রস্তাবের প্রসঙ্গে আলোচনা ও বৃন্দাবনকে গালাগালি, বোনের প্রতি স্নেহ প্রদর্শন। কুঞ্জ প্রশ্ন করেছে, আচ্ছা কুসুম, যে বিষয় করুক না করুক তবে এত কাঁদছিস কেন? দশম পরিচ্ছদে
কুসুমকে ফিরে পাবার জন্য চরণকে পাঠান, কিন্তু কুসুম আসেনি।
আবার বৃন্দাবনের পাঠশালায় কেশববাবুর আগমন, বৃন্দাবনের শিক্ষাদানের আগ্রহ এবং সর্বোপরি শিশুদের আপন করার মধ্যে দেশ সেবার আদর্শকে খুঁজে পাওয়া। একাদশ পরিচ্ছদ, এই পরিচ্ছদে রয়েছে এক মহামারীর সৃষ্টি হওয়া, আবার অন্যদিকে বৃন্দাবনের পাঠশালা বন্ধ হওয়ার ঘটনা, বৃন্দাবনের মা গ্রাম ছাড়তে না চাওয়ায় সেখানেই সন্তানকে নিয়ে বৃন্দাবনের দিন যাপন।
তারিণী মুখুজ্জের ছোট্ট ছেলে মারা যাবার পর মরার কাপড় চোপড় তাদের
পুকুরে কাচতে গেলে বৃন্দাবনের বাধা দান। অর্থাৎ সর্বোপরি কিংবা সব মিলিয়ে বলা যায় যে বৃন্দাবন স্বাস্থ্য সচেতনতার প্রয়াস লক্ষ্য করা গেছে।
দ্বাদশ পরিচ্ছদ, চরণকে বৃন্দাবন বাড়ি নিয়ে যায় এবং এই অংশে দেখা যায় চরণের শারীরিক অসুস্থতা, আবার পাশাপাশি কুসুমের বৃন্দাবনের টান ও বেড়েছে। এয়োদশ পরিচ্ছদ, এই পরিচ্ছদে রয়েছে কুসুমের তীর্থ ভ্রমণ, আবার অন্যদিকে বৃন্দাবনের মায়ের মৃত্যু সংবাদ শুনে গ্রামের উদ্দেশ্যে যাত্রা করা ইত্যকার বিষয় বর্ণিত হয়েছে। চতুর্দশ পরিচ্ছদে গ্রামের মানুষ বুঝতে পারে না যে তাদের মৃত্যু আসল কারণ কি, আজ্ঞতা না সংক্রমণ ব্যাধি। আবার এর পাশাপাশি ব্রাহ্মণ্যতন্ত্রের বিষয় ছবি ফুটে উঠেছে এই পরিচ্ছদে। পঞ্চদশ পরিচ্ছদ, গ্রামের অন্য ছেলেদের মধ্যে নিজের সন্তানকে খোঁজার চেষ্টা বৃন্দাবনের। অজ্ঞানতার অন্ধকারে ব্রাহ্মণ্য সমাজ বীভৎসতার ছবি। কুসুম কেশবকে দেখতে বলে বৃন্দাবন গ্রামে কূপ খনন ও পাঠশালার কাজে বৃন্দাবন ব্যস্ত হয়। অন্যদিকে কিছু হারিয়ে স্ত্রীকে ফিরে পাওয়ার মধ্যে নতুন স্বপ্ন সৃষ্টি হয়। অর্থাৎ একদিকে বৃন্দাবনের দেশ ত্যাগে বাসনা, আর অন্যদিকে কেশবের মধ্যে গ্রাম সেবার আদর্শ প্রতিষ্ঠা করা এবং সর্বোপরি সন্তানহারা দম্পতি যন্ত্রণায় দগ্ধ হয়ে বড়াল গ্রাম ত্যাগ করে চলে যায়।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পণ্ডিত মশাই উপন্যাসটি সমস্ত তথ্যটি তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাও এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো
এবং বন্ধুরা তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, চ্যানেলটির পাশে থাকো, সমস্ত রকম সাজেশানগুলি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে।